অভিধান Y T at DictionaryYT. Boy শব্দটির সাধারণ অর্থ হল একজন কিশোর বা পুরুষ শিশু, বাংলায় যাকে বলা হয় ছেলে। এটি জন্মগতভাবে পুরুষ লিঙ্গের শিশু বা কিশোরকে বোঝাতে ব্যবহৃত হয়, সাধারণত বয়সের দিক থেকে ছোট থেকে শুরু করে তরুণ বয়স পর্যন্ত। ইংরেজি শব্দটি এসেছে মধ্য ইংরেজির বই বা বয়ে থেকে, যার অর্থ ছিল সেবক বা ছোট ছেলে, এবং এর আগের উৎস ছিল সম্ভবত ফরাসি বা জার্মানিক ভাষার দিক থেকে। বয় শব্দটি কখনো কখনো বন্ধুবান্ধবের মাঝে মজার ছলে বা আবেগ প্রকাশে ব্যবহার হয়, যেমন "Hey boy" অথবা "He's a good boy." এছাড়াও এটি সামাজিক বা সাংস্কৃতিক প্রসঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, যেমন boyhood (শৈশব), যা একটি জীবনের নির্দিষ্ট অধ্যায় বোঝাতে ব্যবহৃত হয়। এর সমার্থক শব্দ হতে পারে lad (তরুণ ছেলে), youth (তরুণ), যদিও "lad" একটু বেশি প্রাচীনধর্মী বা ব্রিটিশ প্রকৃতির শব্দ, আর বিপরীত শব্দ হল girl (মেয়ে)। সহজভাবে বললে, boy মানেই একরাশ চঞ্চলতা, উচ্ছ্বাস আর শেখার শুরু, একটি জীবনের সবথেকে নির্দোষ ও সম্ভাবনাময় অধ্যায়।